তো গাইস, আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা হতে চলেছে একদম স্পেশাল, মজার আর ব্রেন ঘামানো, কারণ আজ আমি নিয়ে এসেছি guess the song by emoji challenge. তোমাদের কাজ হচ্ছে শুধু ইমোজি বা ছবি দেখে বুঝে নিতে হবে এখানে কোন গানের কথা বলা হয়েছে। তোমরা যদি সত্যিকারের গান প্রেমী হও, তাহলে এই চ্যালেঞ্জটা তোমাদের জন্য পারফেক্ট। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে 10 সেকেন্ড এবং শেষে তোমাদের স্কোর অবশ্যই কমেন্টে জানিও। চলো তাহলে শুরু করা যাক আজকের guess the song by emoji challenge. আজকের প্রথম প্রশ্নে রয়েছে একটি ভাইরাল হিন্দি গান, যেটা এখন ট্রেন্ডিং চলছে। তোমরা যদি বুঝতে পারো গানটি কি হবে, তাহলে উত্তরটা দেখার আগে তোমাদের উত্তর কমেন্ট করো। প্রথমটা এক, দ্বিতীয়টার নাম্বার, তাহলে এখানে গানটি হবে
एक नंबर तुझे कमर।
আমার তো মনে হচ্ছে এখানে এমন কেউ নেই যে এই গানটি শোনেনি। দ্বিতীয় প্রশ্নে রয়েছে পাঁচটি ছবি। এখন এই পাঁচটি ছবিকে দেখে তোমরা গেস করো এখানে কোন গানের কথা বলা হয়েছে। প্রথমটা সাত, দ্বিতীয়টা সাগর, তৃতীয়টা আর, তারপরে 13 এবং শেষেরটা নদী। তাহলে এখানে গানটি হবে এবার দেখা যাক এই ছবিগুলোকে দেখে কতজন এখানে ভাইরাল গানটি গেস করতে পারো। প্রথমে আছে we plus তারপরে আম এবং তৃতীয়টা মা, তাহলে গানটি হয়ে যাবে।
उई अम्मा हाय हाय मैं तो मर गई।
চলো এবার পরবর্তী গানটি দেখা যাক। এই ছবিগুলো ভালো করে দেখে বলো তো এখানে গানটি কি হতে পারে? এখানে প্রথমে রয়েছে কালা এবং তারপরে চাঁদ, তাহলে এখানে গানটি হবে
ওরে কালা চাঁদ।
এবার এই প্রশ্নেও রয়েছে দুটো ছবি। এখন তোমরা এই দুটো ছবিকে দেখে একটি ভাইরাল গান কি হবে সেটা গেস করো।
এটা হচ্ছে একটা ইংলিশ ভাইরাল গান, যেটা তোমরা হয়তো সবাই শুনেছো। দেখো, প্রথমটা জিলিপি প্লাস দ্বিতীয়টা বেবি, তো হয়ে গেল।
Hey, baby, let me see it.
ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও এবং শেয়ার করো তোমাদের গান প্রেমী বন্ধুদের সঙ্গে। চলো নেক্সট এই ছবিগুলোকে দেখে গেস করো এখানে গানটি কি হতে পারে। এই গানটা হচ্ছে একটা পুরনো সিনেমার। প্রথমটা মঙ্গল, তারপর এটা দ্বীপ, প্লাস তৃতীয়টা জেল এবং শেষেরটা এ। তাহলে এখানে গানটি হবে। এই প্রশ্নে রয়েছে অভিনেতা দেবের একটি সুপারহিট মুভির গান। তো তোমরা যারা বলতে পারবে গানটি কি হবে তারা উত্তর দেখার আগে কমেন্ট করো। যারা বুঝতে পারোনি দেখো, প্রথমটা আয়না, দ্বিতীয়টা মন, তৃতীয়টা ভাঙা এবং তারপরে আবার আয়না। তাহলে এখানে গানটি হয়ে যাবে।
আয়না মন ভাঙা আয়না।
তো তোমরা কি বলতে পারবে এটা দেবের কোন মুভির গান? এবার এখানেও দেবের আরো কি মুভির নাম গেস করো তো, পারো কি না? প্রথমে রয়েছে ব এবং তারপরে ধোয়া, তাহলে এখানে গানটি হবে বধুয়া।
বধুয়া বধুয়া।
তো গাইস, তোমরা যদি guess the song challenge video আরো দেখতে চাও তাহলে কমেন্ট করো। এবার এখানে একটা রিসেন্ট ভাইরাল গানের কথা বলা হয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশের একটা মুভি। তো তোমরা যারা বুঝতে পেরেছো ফটাফট কমেন্ট করে দাও। ভালো করে দেখো, প্রথমটা চাঁদ আর পরেরটা মামা, তাহলে এখানে গানটি হয়ে যাবে।
আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
নেক্সট এই ছবি তিনটি দেখো এবং বলো কোন গানের কথা এখানে বলা হয়েছে।
প্রথমে রয়েছে পিন, দ্বিতীয়টা জিরা এবং তৃতীয়টা অন্তস্থ। তাহলে গানটি হয়ে গেল
তোর মনের পিঞ্জিরায় তুই কারে।
যারা অভিনেতা দেবের বিগ ফ্যান এই গানটা শুধুমাত্র তাদের জন্য। তো ফটাফট উত্তর গেস করো গানটি কি হবে। এখানে প্রথমে আছে দুই, তারপরে জনে, তো হয়ে গেল দুজনে। তো গাইস কমেন্টে জানাও তোমরা কারা কারা দেবের বিগ ফ্যান। এবার বলো তো এখানে গানটি কি হবে? দেখো এটা গভীর, তারপরে জল এবং শেষে ফিশ। তাহলে এখানে গানটি হবে গভীর জলের ফিশ।
গভীর জলের ফিশ, আমি গভীর জলের।
চলো এবার এই প্রশ্নে দেখা যাক কতজন সঠিক উত্তর দিতে পারো। গানটি বুঝতে পারলে প্রথমে কমেন্ট করো। তো দেখো প্রথমটা আকাশ, তারপরে লক্ষ্য আর এটা তারা। তাহলে এখানে গানটি হবে আকাশে লক্ষ্য তারা।
আকাশের লক্ষ তারা।
এবার এখানে অভিনেতা জিতের একটি হিট মুভির গান গেস করো কি হতে পারে। প্রথমে আছে ফুল, তারপরে কলি, তো হয়ে গেল
ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি।
নেক্সট বলো তো এখানে কোন গানের কথা বলা হয়েছে? দেখো প্রথমে রয়েছে একটি 100 টাকার নোট প্লাস তারপরে বৃন্দাবন। তাহলে দেখো গানটি হবে
কে নিয়ে ঘুরতে যাব 100 বৃন্দাবন।
এই প্রশ্নে রয়েছে আরো কি ভাইরাল গান। তোমরা যদি বলতে পারো কি হবে গানটা, কমেন্ট করে দাও এখনই। এটা হচ্ছে তোদের এবং তারপরে জল আর এটা বে, তাহলে গানটি হবে
তোদের জ্বলবে আমার তাতেই চলবে।